হ্যালো, সম্পূর্ণ পরিপূর্ণভাবে সবার জায়গায় শুধু করানো হচ্ছে। সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন। সবাইকে অনুরোধ করা হচ্ছে রাস্তা ক্লিয়ার এবং রিসেট ক্লিয়ার করুন, রিসেট ক্লিয়ার করুন। সবাই সবার মাঝে সবাই বিলিয়ে থাকে এই অনুষ্ঠানটা কমপ্লিট করানো যায়। ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, সামনে দেখতে।
হাম্বা!
আরে ইকবাল ভাই, আপনাকে কতবার বলেছি আমার নাম হাম্বা না, আমার নাম সাম্বা, সাম্বা।
ওই হলো, বেশি জ্ঞান দিস না, প্যান্ট খুলে পড়ে যাবে। হাম্বাও যেখানে সাম্বাও সেখানে।
তাহলে মুখ যেখানে নাকও সেখানে, তাহলে একদিন নাক দেখিয়ে দেখান।
তুই ছোট হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস, আর তোকে যে একটা কাজ দিয়েছিলাম সেই কাজটা কি তুই করেছিস?
ইকবাল ভাই, আপনার কথা মতো গোটা মুর্শিদাবাদে কোনায় কোনায় খুঁজে দেখেছি, আপনার চ্যানেল বাসির এসকে সবাই সাবস্ক্রাইব করে রেখেছে, কিন্তু ইকবাল ভাই একজন সাবস্ক্রাইব করেনি।
একজন সাবস্ক্রাইব করেনি? কার এত সাহস যে আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বাস করবে অথচ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে না? আরে ও হাম্বা,
আহ ইকবাল ভাই, আপনাকে কতবার বলেছি আমার নাম হাম্বা না, সাম্বা।
হাম্বা হো আর সাম্বা হো, দ্রুত সেই ব্যক্তিকে ধরে নিয়ে আয় যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি।
ঠিক আছে ইকবাল ভাই। ওই
আরে এ কাকে ধরে নিয়ে এসেছিস? আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করেনি তাকে ধরে নিয়ে আসতে বলেছিলাম তোকে, আর তুই নাকি একটা বিচিত্র প্রাণী ধরে নিয়ে এসেছিস। আচ্ছা, তুই কি এটা জানিস এই বিচিত্র প্রাণী চাঁদে থাকে নাকি পৃথিবীতে?
আরে ইকবাল ভাই, এই মানুষটা দুটো বিচি আছে বলে ওকে বিচিত্র প্রাণী বলছেন?
আচ্ছা, তাহলে এই বিচিত্র প্রাণীটি এই গ্রহের মানুষ?
শুধু এই গ্রহের না, আমাদের মুর্শিদাবাদের।
আমি ইকবাল যখন রাস্তা দিয়ে চলি, আমাকে দেখে বয়স্ক মানুষ আর বাচ্চাগুলো ভয়ে থর থর করে প্যান্টে পেশাব করে ফেলে, আর তুই মুর্শিদাবাদে বাস করিস অথচ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করিসনি।
ইকবাল ভাই, আমি খোঁজ নিয়ে দেখেছি আপনাকে দেখে যারা মুখে ভরেছিল তাদের মুখে ভরা রোগ আছে।
আচ্ছা বিচিয়ালা প্রাণী, তুই কি আমাকে চিনিস?
না, চিনি না। আপনি কে?
আশ্চর্য বিষয়, আমার মতো ইকবাল ডনকে চিনল না। না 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 না, এর জন্য কোথায় ভুল হচ্ছে। না বাবু, তোর কোথায় ভুল হচ্ছে, তুই হয়তো আমাকে চিনিস, ভালো করে বুঝ, দেখ, এই নিয়ে নিতে ভালো করে দেখ।
আপনাকে প্রথম দেখছি আমি।
না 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 না, ইয়ে এই গ্রহের মানুষ হতে পারে না, আমার মনে হচ্ছে ইয়ে অন্য গ্রহের মানুষ, নইলে আমার মতো ইকবাল ডনকে চিনল না। আচ্ছা বিচিয়ালা প্রাণী, তুই আমার চ্যানেল কেন সাবস্ক্রাইব করিসনি বলতো?
হুজুর, আমার তো ছোট মোবাইল, এতে শুধু ফোন আসে ফোন যায়, কিছু দেখা যায় না।
তোর কাছে ছোট মোবাইল নাকি বড় মোবাইল সেটা আমার দেখার বিষয় না। আমি শুধু চাই আমার চ্যানেল যেভাবেই হোক সাবস্ক্রাইব চাই। তোকে একটা সাজা পেতেই হবে। হাম্বা!
ওহ ইকবাল ভাই, সাম্বা সাম্বা।
আমার চাবুক দে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকিয়ে কিভাবে ঘি তুলতে হয় আমি ভালো করেই জানি।
সর্দার, আঙুল না বেঁকিয়ে চামচ দিয়ে ঘি তুললে কেমন হয়?
বেশি কথা না বলে আমার চাবুকটা দে।
সর্দার, এই দেড় ফুট মানুষকে না মেরে একটা সাজা দিলে হয় না?
তাহলে তোরাই বল, এই দেড় ফুট মানুষকে কি সাজা দেওয়া যায়?
সর্দার, এখানকার মানুষে খুব সুন্দরভাবে স্টেজকে সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, খুব সুন্দরভাবে স্টেজকে সাজিয়েছে, আর সেই সঙ্গে অনেকগুলো ক্যামেরা চলছে যাতে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারে। তুই যেটা বলতে চাইছিস গদা বাংলা ভাষায় বল।
সর্দার, গাব্বার সিং যেমন বাসন্তীকে নাচিয়েছিল, ঠিক তেমন আপনি এই দেড় ফুট মানুষকে নাচান।
এতদিনে তোর ঘেলু থেকে একটি ভালো যুক্তি বেরিয়েছে। ওই নাচ,
হুজুর, একটা গান তো চালান, না হলে নাচবো কি করে?
ওহ ইকবাল ভাই, সাম্বা সাম্বা।
সুন্দরভাবে একটা গান চালা, দেখিস আবার আগের মতো মিস্টেক যেন না হয়।
ঠিক আছে ফুটবল ভাই, সরি সরি ইকবাল ভাই।
ভালো।
বলেন ফুটবল ভাই।
Football? How do do football? তুই জানিস না আমার নাম ইকবাল?
আপনি কি জানেন না আমার নাম হাম্বা না, আমার নাম সাম্বা?
বেশি কথা না বলে আমার চাবুক দে, আমি নিজ হাতে এই বিচিত্র প্রাণীকে সাজা দিব।
ঠিক আছে ইকবাল ভাই।
সালাম ইকবাল ভাই।
হুম, তোকে না কতবার বলেছি এই ভোট ভোট করে ইকবাল ভাইয়ের কাছে আর আসবি না, তুই আবারও চলে এসেছিস। তুই কি চাস আমার কাছে?
ইকবাল ভাই, আপনি আমাকে আপনার দল বল নিয়ে এই ভোটটা অন্তত জিতিয়ে দিন। জিতানোর পরে ওই বিক্রমের এলাকাকে আমি তছনছ করে দেব এবং ওই বিক্রমের এলাকাকে আপনার হাতে আমি তুলে দেব।
মূর্খ কোথাকার, তুই কি জানিস বিক্রমের এলাকা ধ্বংস করতে হলে বিক্রমের এলাকায় কত মাসুম বাচ্চা, মহিলা, বয়স্ক মানুষ বাস করে, তাদের কি ধ্বংস হবে না? না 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 না, তোর মতো দুর্নীতিগ্রস্ত নেতার হাতে পাঁচ বছরের জন্য এই দেশের এক অংশ তুলে দিতে পারবো না।
ও দেশ মেরে। ইকবাল ভাই, প্রতিবারের মতো আপনি আবারও আমাকে অপমান করলেন, এর ফল আপনাকে পেতেই হবে।
আমরা দুটো পেটের আহারের জন্য মস্তানি করে বেড়াই, তাই বলে এই নয় যে আমাদের দেশের সঙ্গে গাদ্দারি করব। চলে যা আমার চোখের সামনে থেকে।
ইকবাল।
তোর এত বড় সাহস, তুই পশ্চিমবঙ্গে বাস করিস আর এখনো পর্যন্ত কামাল অফিসিয়াল টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করিসনি?
বিক্রম ভাই, আমার তো সাদা ছোট মোবাইল, এটা শুধু ফোন আসে আর যায়।
ওসব আমি কিছু জানি না, চ্যানেল সাবস্ক্রাইব করিসনি, তোকে সাজা পেতেই হবে। ওই তোরা বল, একে কি শাস্তি দেওয়া যায়?
বিক্রম ভাই, এই বিচিত্র প্রাণীর নিচে কেজি রেখে হাতুড় দিয়ে ওর বিচি ছেঁচে দেওয়া হোক।
চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না। ধন নাই বুঝি মোর পাতে তার কাজে বিকল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল।
কর্তা মশাই, আমাকে এই সাজা দিয়েন না, আমার এখনো বিয়ে শাদী হয়নি।
বিক্রম দাদা, ওই বিচিত্র প্রাণীর বিচি না ছেঁচে দুটো কান কেটে ফেলা হোক।
না না না, আমাকে এত বড় সাজা দিয়েন না, যদি কান কেটে ফেলেন তাহলে আমি চোখে অন্ধ হয়ে যাবো।
তোর কান কেটে ফেললে তুই অন্ধ কি করে হবি?
কর্তা মশাই, আমি তো চোখে দেখতে পাই না, তাই আমাকে চশমা পড়তে হয়। যদি আমার কান দুটো কেটে ফেলেন তো আমি চোখে চশমা কি করে পরবো?